রাষ্ট্রপতি জিয়াউর রহমান দয়া করেছিলেন দুই শিশু কন্যাকে তার কন্যা ভেবে। সেই শেখ হাসিনা কি করেছে? শেখ হাসিনা দাদাদের সাথে তখনই তাদের ধর্মগ্রন্থ ছুঁয়ে প্রতিজ্ঞা করে আসছে, বাংলাদেশকে ধ্বংস করে ছাড়বো, বাংলাদেশের যা কিছু আছে তোমাদের দিয়ে ছাড়বো। তাই আজকে বাংলাদেশের সবকিছু এই শেখ হাসিনা ভারতকে দিচ্ছে। আজকে সত্যি কথা বলার জন্য পিয়া সাহা যে ঐক্য পরিষদে ছিল তাকে কিন্তু দেশ ছাড়তে হয়েছে। আজকে সত্যি ন্যায়ের বিচার করতে গিয়ে এস কে সিনহাকে এদেশ ছাড়তে হয়েছে। আজকে সত্যি কথা বলতে যে অনেককে গুম হতে হয়েছে। আপনারা জানেন ইলিয়াস আলীর কথা, চৌধুরী আলমের কথা আজকে মনে করি। চৌধুরী আলম রমনা কালী মন্দিরের প্রতিটা দুর্গা উৎসবে তিনি আমাদের পাশে দাঁড়াতেন, সেই চৌধুরী আলমকে গুম করেছে। এভাবে অনেক হাজার হাজার মায়ের সন্তান গুম আজকে। আজকে জায়গা জমি দখল করেছে, মন্দির ভেঙেছে, তিনশো তিন হাজার আপনার তিন হাজার সত্তরটির উপরেও মন্দির ভাঙচুর হয়েছে। আবার নতুন শুনলাম খবর একটা, কি খবর বলেন তো? এই যে তার পাঁচ একটা কুত্তা বেনজির, সেই বেনজির কি করেছে? গোপালগঞ্জে হিন্দু সম্প্রদায়ের সব জায়গা দখল করেছে। সারা বাংলাদেশে আজিজ, বেনজির, এরপর ডিবি হারুন চলছে। এরপর যে আবার কি আসবে বলতে পারছি না। আজকে আপনাদের সাথে বলবো যে আজকে আমাদের অস্তিত্বের লড়াই, এখানে আমাদের কে কোন ধর্মের সেই না, কোন ধর্মের মানুষ ভালো নেই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ভাই কেউ ভালো নেই, সকল ভাইয়ের উপরেই নির্যাতন চলছে। সেই নির্যাতনের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। তাই আজকে আমাদের এখানে একত্রিত হওয়া, আমাদের অস্তিত্ব আমাদের রক্ষা করতে হবে। আমাদের জায়গা কেন দখল করবে, আমাদের মন্দির কেন নিবে, আমাদের গির্জা কেন নিবে, কেন আমাদের বৌদ্ধ মন্দির ভাঙচুর হবে, এগুলার প্রতিকার আমাদেরই করতে হবে। সবাই বলে ভোট ব্যাংক, ভোট ব্যাংক যদি আমি লিখাই, সাদেক হোসেন খোকা কোতোয়ালি থানা থেকে কিভাবে জয়ী হয়েছে? আপনি শাঁখারি বাজার যান, সেখানে দেখবেন প্রতি ঘরে ঘরে বিএনপি, প্রতি ঘরের মানুষ বিএনপিকে ভালোবাসে। বিএনপি জায়গা জমি দখল করতে আসে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আরো মন্দির গড়ে দিয়েছেন। আমি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি ছিলাম, আমি আমার হাত দিয়ে অনেক মন্দির করেছি, অনেক শ্মশানে জায়গা উদ্ধার করেছি, অনেক পুরোহিতদের আমরা ট্রেনিং এর ব্যবস্থা করেছি। এগুলো হলো দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নীতি। দেশ মাতা, তিনি দেশ মাতাই, তিনি আপোষ যেমন করেন নেই, তিনি ধ্বংস করেন এই দেশকে। আর ধ্বংস করেছে এই ভারতের সরকার। এখন বলবো ভারতের সরকার শেখ হাসিনা আমাদের এই দেশটাকে লুটে পুটে খাচ্ছে। আপনারা সেই লুটের কথা সবাই শুনেছেন।